গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা সবার জন্য স্পেশাল। শুভ শিবরাত্রি সবাইকে। আজকে আমরা চলে যাব। আজকে তো শিবরাত্রি, সকালবেলা আমি ঘরে পূজা করে নিয়েছি। তো রাত্রেবেলা আমাদের, মানে আমার হাজবেন্ডের ক্যাম্পে প্রোগ্রাম হবে। তো ওখানে আমরা এসে পড়েছি সব ফ্যামিলি মেম্বার বা যাদের ফ্যামিলি নেই এরাও এসে পড়েছে। দেখো আমরা সব মহিলারা এক সাইডে আছে, ওই দেখো আমিও আছি এখানে। তো এখানে আমরা ঠাকুরের এখনো পুজো শুরু হয়ে গেছে, বাট আরতি বা শুরু হয়নি। তো এখন আরতি হচ্ছে সব কিছু। দেখো কি সুন্দর করে। তো এটা আমার জন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি কখনো আগে তো থাকিনি, কখনো জানিও না। দেখো এক সাইডে পুরুষরা মানে স্যাররা সবাই আছে, এক সাইডে ম্যাডামরা সবাই আছে, সবাই গান করছে ঠাকুরের শিবের গান। আবার মানে তারা মিউজিক ব্যান্ডও নিয়ে এসেছে, ওরাও গান করছে। একটা ছোট বাচ্চা দেখো অনেক সুন্দর করে ও গান করছে। এরপর আমাদের ম্যাডামও গান করবে। সবাই মানে সন্ধ্যা আরতির জন্য খুব সুন্দরই লাগলো। মানে এত সুন্দর পরিবেশ, মানে বিভিন্ন হিন্দু ধর্মের বিভিন্ন লোক একসাথে করে, একসাথে মিলেমিশে যেভাবে আমরা সবাই শিবরাত্রিটা পালন করলাম, আসলে অনেকটা ভালো। তোমরা ভিডিওটা সবাই দেখো, মজা পাবে। তো কে কে শিবরাত্রি পালন করলে তাদের প্রিয় মানুষের সাথে একসাথে, আমিও আমার প্রিয় মানুষের সাথে কি সুন্দর করে সন্ধ্যা আরতি করছি। দেখো এখানে এটা দুর্গা মন্দির, দুর্গা মন্দিরে আমরা দুজন মিলে আমার বিয়ের পর এই প্রথমই শিবরাত্রি পালন। তো এখানে শিবের মন্দির, দুর্গা মন্দির, রাম হনুমান মন্দির তিনোটাই একসাথে আছে। তো এখানে এরপর আমরা তো করে নিলাম সন্ধ্যা আরতি। এরপর স্যার আর ম্যাডাম করছে। তো ওরা করার পর আমরা এক সাইড হয়ে গেলাম। এখানে সব ঠাকুর মানে সবাই ঠাকুরকে আরতি করছে। এরপর আমরা শিবের এখানে দুজন মিলে দর্শন করতে চলে গেলাম। দেখো ঠাকুর কত সুন্দর, শিব বাবা ভোলানাথ কি সুন্দর করে সাজিয়েছে। দেখো মুকুট টুকুট দিয়ে, লাইটিং সিস্টেম, ফল টল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর লাগলো। ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। এত সুন্দর, মানে এত ভালো লেগেছে, হয়তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে একটা ক্যাম্পের ভিতরে পূজা মানে কেমন ভাবে হয়, হয়তো যারা আছো এই ডিপার্টমেন্টে হয়তো তারা জানবে। খুব মজা হয় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, বাচ্চা সবাই মিলে, স্যাররা মিলে, ম্যাডামরা মিলে কি সুন্দর করে আরতি করে। দেখো, সবাই কি সুন্দর করে করছে। দেখো ওরাও স্যার। তাই সবাই আমার পেজটাকে ফলো করে দেবে আর আমার ইউটিউব চ্যানেল মস্তিটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা সবাই পুজো মোটামুটি তো হয়ে গেছে। এটা আমার কালকের ভিডিও, মানে এখানে প্রহরে প্রহরে পূজা হচ্ছিল, তো ও পূজার সিনটা দিলাম এখানে। এরপরে আমিও একটু প্রণাম টনাম করে নিলাম শিব বাবাকে। দেখো, এরপরে ওখান থেকে চলে আসবো, কারণ এখানে এত ভিড় হয়েছে। এটা হলো দুর্গা মন্দির, মানে দুর্গা মন্দিরে ঠাকুর মশাই উনি পূজা করছেন। কি সুন্দর করে সাজিয়েছে দুর্গা মাতার মন্দিরটা। আমাদের ওখানে তো অন্যরকম, এখানে অন্যরকম, পুরোটা ডিফারেন্স না দেখলে হয়তো বুঝতে পারবে না। এটা হলো হনুমান মন্দির।
এরপর দেখো আমাদের কমান্ডেন্ট স্যার কি সুন্দর করে বসে পুজো আরতি করছে। অপোজিট সাইডে আরেকজন স্যারও আছে, উনিও পুজো করছে, অর্চনা করছে সুন্দরভাবে শিব মন্দিরের এখানে। কালকে রাত্রের প্রোগ্রামটা আসলে অনেকটা সুন্দরভাবে স্যার অ্যারেঞ্জ করেছে পুজো আরতি। দেখো এদিকে বাচ্চা যারা ফ্যামিলি মেম্বার এসেছে, সবার বাচ্চাগুলি কি সুন্দর করে খেলা করছে। ওরা এত মজা পাচ্ছে, মানে ওখানে পুজোর আনন্দ নেই তারা, কিন্তু ওখানের আনন্দটা বেশি। তো মানে বাচ্চা ওই লাইফটা সবারই মজা, হয়তো আমরা এই লাইফটা বের করে চলে এসেছি, বুঝতে পারলাম না, এখন আফসোস করি। তো ওরাও ওই লাইফটাকে খুব মজাভাবে কাটাচ্ছে সবাই একসাথে, কারণ তারা তো মানে আলাদা আলাদা থাকে, তাদের কোনো একটা ঘরের মধ্যেই বন্দি থাকে। তো ওই জন্য তারা যখন সবাই একসাথে হয়, মানে অনেক মজা করে ওরা। তো এরপর ম্যাডামরাও শিবকে আরতি করছে, সবাই আরতি করে সেরে নিচ্ছে। এরপর মোটামুটি আমার এখানে দেখো, তো এখন পূজা মোটামুটি শেষের পথে। এখন সবাই মিলে আমরা প্রসাদ খাবো, প্রসাদ বিতরণ করা হবে, সবকিছু ভালোই আনন্দ করলাম। তো তোমরা সবাই আমার পেজটাকে শেয়ার করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।